আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ওয়ান বাংলা ছবিটির একটি গানের শুটিং চলছে কাশ্মীরে। হ্যাঁ বন্ধুরা, এই ছবির নায়ক yash dasgupta, হিরোইন নুসরাত জাহান আর ডিরেক্টরকে দেখা গেল কাশ্মীরের শুটিং এর ফাঁকে সেলফি তুলতে। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য সেই শুটিং এরই কয়েকটি দৃশ্য। এর আগে এই ছবির গান আলাদিন রিলিজ করেছে। ছবিটির গানটি শুট হয়েছে গোয়াতে। আপনারা সকলেই এই গানটিকে পছন্দও করেছেন ভীষণ। আশা করি কাশ্মীরে শুট হওয়া এই গানটিকেও আপনাদের মনে ধরবে। ওয়ান বাংলা ছবিটির একটি গানের শুটিং চলছে কাশ্মীরে। হ্যাঁ বন্ধুরা, এই ছবির নায়ক yash dasgupta, হিরোইন নুসরাত জাহান আর ডিরেক্টরকে দেখা গেল কাশ্মীরের শুটিং এর ফাঁকে সেলফি তুলতে। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য সেই শুটিং এরই কয়েকটি দৃশ্য। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।